গ্রামের এক যুবক রাতে একা বাড়ি ফিরছিল। চারপাশ ছিল নিস্তব্ধ, শুধু পোকামাকড়ের শব্দ। হঠাৎ মনে হল কেউ পেছন থেকে তাকে টানছে। শরীর ভারী হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। চোখের সামনে যেন অন্ধকার ছায়া নড়ছে। ভয় আর আতঙ্কে সে মাটিতে লুটিয়ে পড়ল। সকালে লোকজন তাকে রাস্তার পাশে অচেতন অবস্থায় পায়। ঘরে আনার পর সে অদ্ভুতভাবে হাসতে থাকে, মুখ দিয়ে অচেনা গলা বের হয়। সবাই বুঝল জ্বিনের আসর। গ্রামের হুজুর এসে কোরআনের আয়াত তিলাওয়াত করলেন, দোয়া পড়লেন। ধীরে ধীরে ছেলেটির শরীর শান্ত হল, চোখ খুলে কেঁদে ফেলল। পরে সে বলল, আমি দেখেছিলাম কালো এক ছায়া আমার গলায় হাত দিচ্ছে। হুজুর বললেন, আল্লাহর নাম নিলে কোনো জিনের ক্ষমতা নেই। সে